বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, আমাদের অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে 12 দিন যাবৎ ঢাকার এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। সারা বাংলাদেশের মানুষ দল ধর্মের ঊর্ধ্বে উঠে একদম মন থেকে নেত্রীর জন্য দোয়া, মিলাদ মাহফিল, সদকা আদায়, মন্দিরে, মসজিদে, গির্জায়, অন্যান্য ধর্মের মানুষ সবাই এক বাক্যে যে আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের গণতন্ত্রের জন্য, দেশের মানুষের জন্য যিনি ওনার জীবন উৎসর্গ করেছেন, সীমাহীন কষ্ট করেছেন, একাধিকবার দীর্ঘ সময় নিয়ে তিনি কারাবাসে ছিলেন, তারপরও মানুষের কথা বিবেচনা করে কোনো স্বৈর শাসকের সাথে উনি আপোষ করেননি। উনি আপোষের নেত্রী। হাসিনা হাজার চেষ্টা করেছে যে নেত্রীর নামে কোনো ধরনের দুর্নীতির অভিযোগ অথবা রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার অভিযোগ দিয়ে ওনাকে মানুষের সামনে ছোট করার হাজার চেষ্টা করেছে, উনি পারেনি। পরে হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে একটি কাল্পনিক মামলা, এখানে অনেক অ্যাডভোকেট সাহেবরা আছেন, ভিত্তিহীন একটি মামলা, সাজানো একটি মামলা, 2 কোটি টাকার অভিযোগ এনে ওনার নামে একটি মামলা দিয়েছিল এবং সেই মামলায় হাসিনার আজ্ঞাবহ কোর্টকে কাজে লাগিয়ে সাজাও দিয়েছিল এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন আমাদের প্রিয় নেত্রী। ইনি স্বেচ্ছায় হাসিনার বন্দিশালায় গেলেন। আপনারা দেখেছেন যে উনি পায়ে হেঁটে এই কোর্ট থেকে সোজা এই নাজিমুদ্দিন রোডের পরিত্যক্ত কারাগারে ইনি প্রবেশ করলেন। সেখানেও হাসিনা এতটা অমানবিক, এতটা প্রতিহিংসা পরায়ণ, এতটা নিকৃষ্ট মানসিকতার মহিলা ছিলেন হাসিনা, সেখানেও এই সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে শান্তিতে থাকতে দেয়নি। একটি স্যাঁতসেঁতে পুরাতন একটি ঘরে রেখেছে, খাবারের সাথে কৌশলে বিষ মিশিয়েছে, অস্বাস্থ্যকর পরিবেশে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত রেখেছে। তিলে তিলে হাসিনা খালেদা জিয়াকে প্রতিপক্ষ মনে করে ওনাকে জেলে হত্যার একটি সুপরিকল্পনা অংশের এই আজকের ওনার পরিণতি। দেখেছেন, উনি যখন অসুস্থ হলেন, এতটা অসুস্থ যে দাঁড়াতে পারছিলেন না, সেই সময় হাসিনা বাধ্য হয়ে ভেবেছে দায় এড়ানোর জন্য যে নামমাত্র একটা চিকিৎসা, তাও আবার সরকার নিয়ন্ত্রণাধীন সাবেক পিজি হাসপাতালে ওনাকে স্থানান্তর করে। আপনারা দেখেছেন যে নেত্রী পায়ে হেঁটে গেলেন, তিনি হুইল চেয়ারে বসে ওনাকে জেল থেকে বেরোতে হয়েছিল। আজ পর্যন্ত উনি হুইল চেয়ার ছেড়ে এখনো হাঁটতে পারছেন না। আমরা গত কিছুদিন যাবৎ সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী মানুষ যারা আছে, তারা যেভাবে ব্যথিত কষ্টের মধ্যে আছে, মনের যন্ত্রণা, মনের আবেগ অনেকে ধরে রাখতে পারেনি, কান্নাকাটি করছে, অনেকে নিজের অঙ্গ যেটা প্রয়োজন হয় দেওয়ার জন্য চিৎকার করে করে বলছে যে আমরা আমাদের মাকে, গণতন্ত্রের মাকে রক্ষার জন্য নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়েও আমরা ওনাকে সুস্থ দেখতে চাই। মানুষ যে মানুষকে ভালোবাসতে পারে এতটা, এটা এর আগে বাংলাদেশে আর কোনোদিন ঘটেনি। এটা আবার প্রমাণ হয়েছে। বেগম খালেদা জিয়া দল ধর্মের ঊর্ধ্বে উঠে সকল মানুষের হৃদয় যিনি জয় করেছেন, তিনি আমাদের শ্রদ্ধেয় মাতৃতুল্য বেগম খালেদা জিয়া। এই অন্যান্য জেলার ন্যায় আপনাদের লাখাই হয়েছে, আমাদের হবিগঞ্জের জেলার নয়টি উপজেলায়, ছয়টি পৌরসভায়, সব জায়গায় খতমে কোরআন, তসবি তাহলিল, দোয়া, সাদকা আদায়, এতিমদেরকে খাবার, গরিব মানুষকে, দুস্থ মানুষকে খুশি করার ব্যবস্থা যা ছিল, মোট কথা আল্লাহকে রাজি খুশি করানোর সমস্ত চেষ্টা অন্যান্য জেলার ন্যায় আমরাও করেছি। গতকালকে ঢাকায় এসেছি সোজা, এসে জোহরের নামাজ এভারকেয়ার হাসপাতালে আদায় করে ম্যাডামের যিনি মেডিকেল বোর্ডের প্রধান ডক্টর শাহাবুদ্দিন তালুকদার, ওনার সাথে সাক্ষাৎ করে ম্যাডামের শারীরিক অবস্থা জানার চেষ্টা করেছি। দীর্ঘ সময় ওনার সঙ্গে ছিলাম। পরে আমাদের শিমুল বিশ্বাস, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক যিনি সহকর্মী, ওনার সাথেও সারাদিন থেকে থেকে এই প্রসেসগুলা দেখতে শুরু করছিলাম যে গতকালকেই অনেকেরই নতুনভাবে লন্ডনে যাওয়ার ভিসা লন্ডন কর্তৃপক্ষ দিয়েছেন, সমস্ত প্রস্তুতি শেষ। আমরা আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন সকলের দোয়ায় যদি নেত্রীর শারীরিক অবস্থা এখন যা আছে অবনতি না হয়, আজকে রাত্রের যে কোনো এক সময় উনি ইনশাল্লাহ এই কাতারের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে উনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন ইনশাল্লাহ। তা আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন, যিনি হায়াতের মালিক, যিনি রিজিকের মালিক, যিনি ইজ্জতের মালিক, যিনি সমস্ত কিছুর, সমস্ত সৃষ্টি জগতের মালিক, সেই মহান আল্লাহর কাছে কোটি কোটি মানুষ চোখের পানি ফেলে নেত্রীর জন্য নেক হায়াত এবং সুস্থতা প্রার্থনা করছে। আল্লাহ নিশ্চয়ই আল্লাহর কোনো না কোনো বান্দার দোয়ার উসিলায় হলেও আল্লাহ আমাদের নেত্রীর প্রতি সদয় হবেন। এই আশা থেকেই আজকের এই দোয়ার আয়োজন। যে গতকালকে 12টার পরে এভারকেয়ার থেকে যখন বাসায় আসলাম, এসে চিন্তা করলাম আমি তো কাজের মানুষ, কাজ খুঁজি, কাজ আমারে থুইয়া যদি দূরে থাকে আমার কষ্টটা বাড়ে। আজকে দলীয় অফিসে সাংগঠনিক সম্পাদক হিসাবে অনেক কাজ ছিল, তারপরও নফল রোজারত ছিলাম। কালকে রাত্রেই আমার একটা বিশ্বাস যে লাখাই এই পরিমাণ মানুষ ঢাকা থাকেন, ওই 1 ঘন্টা 2 ঘন্টার নোটিশে আমরা ম্যাডামের জন্য যে কোনো জায়গায় হল না পেলে আমরা কোনো মাঠে বসে যেতাম, তবুও আমরা দোয়াটা করব। আমি ধন্যবাদ দিই এই এলাকায় জাতীয়তাবাদী ফোরাম নেতৃবৃন্দ যারা অল্প সময়ে এই হল ভর্তি হয়ে এতটি মানুষ দাঁড়িয়ে আছেন, এই যে আপনাদের ব্যাপক সাড়া এবং দলের প্রতি, নেত্রীর প্রতি আপনাদের যে মমত্ববোধ, এটা আমি সত্যিই আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আসলেই আপনারা শত ব্যস্ততার মধ্যে ব্যবসা বাণিজ্য ফেলে, নিজের পারিবারিক অন্যান্য কাজ ফেলে এই মিলাদকে সফল করার জন্য যারা এসেছেন, আসলে আপনারা বড় মনের অধিকারী। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ব্যবসার মধ্যে আরো বেশি বেশি বরকত দান করুন। আপনাদের পরিবার পরিজনকে নিয়ে ঢাকা শহরে যারা আছেন, আরো যেন ভালোভাবে আল্লাহ আপনাদেরকে থাকার তৌফিক দেন। আল্লাহ যেন আপনাদের ইজ্জত বাড়িয়ে দেন, আল্লাহ যেন আপনাদেরকে নেক হায়াত বাড়িয়ে দেন। আজকে আপনারা অনেক ভালো একটি কাজের আমাদেরকে সুযোগ করে দিলেন, অন্যথা আমি রাত্রেই চলে যেতাম, যেহেতু নেত্রী আজকে রাত্রে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন, মূলত আমার এখানে আর কোনো কাজ নেই। ভাবলাম যে একবার হলো আপনাদের সাথে আল্লাহর দরবারে হাতটা তুলি, আল্লাহ নিশ্চয়ই এত ভালো মানুষের মধ্য থেকে যে কোনো একজনের দোয়ার উসিলায় নেত্রীকে হয়তো আল্লাহ নিশ্চয়ই নেক হায়াত দিবেন। সেই আশা থেকেই আজকে আপনাদের মিলাদ মাহফিল, দোয়া মাহফিলে আসা। আর এটা যেটা বলছেন যে হ্যাঁ, লাখাইর অনেক মানুষ, আমি যেটা ভয় পাই যে শৃঙ্খলা যদি না হয়, এই যে আজকে সুন্দরভাবে বসছেন, এই বসাটা কিন্তু আমাদের প্রেস ক্লাবের প্রোগ্রামে ছিল না, এখানে অনেক এলোমেলো ছিল, এগুলা বাইরের মানুষ দেখে। আমরা হবিগঞ্জ আমাদের বাড়ি, হবিগঞ্জ জেলার একটি উপজেলা হচ্ছে লাখাই উপজেলা, যেটার ম্যাক্সিমাম মানুষ রাজধানীতে আপনারা বড় হয়েছেন। আপনাদের কথাবার্তা, আপনাদের চলনে বলনে অন্যান্য উপজেলার চেয়ে নিশ্চয়ই ভালো কিছু আমরা আশা করব। আপনারা যেভাবে আজকে সুন্দর পরিবেশ করছেন, যদি এইভাবে একটি প্রোগ্রাম করতে চান, আমি তো একজন বিএনপির কর্মী, মাঠে মাঠে বড় হয়েছি, 40 বছর আমার এই দলে প্রায় শেষ, এই আর কয় মাস পরেই 41 বছরে পা দেবো ইনশাল্লাহ। তে যদি আপনারা করতে চান, একটা ভালো প্রোগ্রাম যদি করেন, প্রতীক বরাদ্দ হোক চূড়ান্তভাবে, যে কোনো একদিন বিএনপির সাবেক মন্ত্রী, বিএনপি স্ট্যান্ডিং কমিটির কোনো একজন মেম্বার, যারা আমার সিনিয়র, যারা আমাকে বিভিন্নভাবে উপদেশ, পরামর্শ, নির্দেশ দেন, এমন কাউকে রেখে ইনশাল্লাহ যেখানে আপনারা করতে চান, আমি সেইখানে ওনাদেরকে নিয়ে ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে, খালেদা জিয়ার কর্মী হিসাবে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আর আপনারা আজকে, আর প্লিজ আমরা হাততালি না দিই। আর আজকে তো এই রাতটি যারা ব্যক্তিগত অনেকে আছেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, ব্যক্তিগত আমল করেন, আজকে রাতটা অন্তত 2 রাকাত নামাজ আমরা সবাই একটু আদায় করে আল্লাহর কাছে আমরা দুই ফোঁটা চোখের পানি ফেলে দিলে হলো আমরা আল্লাহকে বলবো যে আল্লাহ, নেত্রীর প্রতি আপনি দয়া করুন। এত মানুষ, আল্লাহ সারা দুনিয়ায় আপনি রিজিক দিয়ে রেখেছেন, আর আমরা কোটি কোটি মানুষ আমাদের একজন প্রিয় অভিভাবকের জন্য আমরা আপনার কাছে ভিক্ষা চাই। আল্লাহ নিশ্চয়ই দোয়া কবুল করবেন। ম্যাডামের যাওয়াটা যেন সহজ হয় এবং সেখানে সুস্থ হয়ে আবার যেন আমাদের মধ্যে ফিরে আসতে পারেন, আল্লাহ যেন সেই তৌফিক দেয়, সেই আশাবাদ ব্যক্ত করে এই জাতীয়তাবাদী ফোরাম লাখাই উপজেলার যারা এই সুন্দর আয়োজন করেছেন, উপজেলা বিএনপি এবং তার অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ আপনাদের মঙ্গল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মালিক আপনি, আপনি হাইয়ুন, আপনি কাইয়ুমুন, আপনি যাল আরশিল মাজিদ, আপনি ফাআলুন লিমা ইউরিদ, আল্লাহ আপনি আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দা আপনার দরবারে হাত উঠাইছি। আল্লাহ, আপনার নাম তো রহমান, আপনার নাম তো রহিম, আল্লাহ আপনার নাম গফুর, আপনার নাম গফফার। মরহুম হয়ে গেছেন। আল্লাহ আমাদের দেশের জন্য অনেক ভালো কাজ করেছেন। আল্লাহ মেহেরবানি করে তাকে মাগফিরাত নসিব করিয়া দেন আল্লাহ। আল্লাহ, আল্লাহ, বেগম জিয়া, আল্লাহ তিনি অসুস্থ, আজকে তার সুস্থতা কামনা করে আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ আপনি বলেছেন আপনার কোরআনের মধ্যে, যে কোরআনে কোনো সন্দেহ না, আপনি বলেছেন লা রাইবা ফি, সে কোরআন আপনি বলেছেন মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আমরা যখন অসুস্থ হই আপনি সুস্থ করেন আল্লাহ। আল্লাহ, সুস্থতা আপনি আপনার হাতে রেখেছেন, কোনো ডাক্তারের হাতে আপনি দেন নাই, কোনো ওষুধের মধ্যে দেন নাই, কোনো হসপিটাল আপনি দেন নাই। সুস্থতা একমাত্র আপনি আপনার কুদরতি হাতে রেখেছেন। আল্লাহ, আমাদের এই প্রিয় মানুষটাকে আপনি সুস্থ করিয়া দেন আল্লাহ, সুস্থ করিয়া দেন আল্লাহ, সুস্থ করিয়া দেন আল্লাহ, সুস্থ করিয়া দেন আল্লাহ। আবার দেশ ও জনগণের ইসলামের খেদমত করার জন্য আপনি সুযোগ করিয়া দেন আল্লাহ। আল্লাহ, জনাব তারেক রহমান তার সন্তান, মা এক জায়গায় পৃথিবীর এক প্রান্তে, সন্তান পৃথিবীর আরেক প্রান্তে। মার এই কঠিন পরিস্থিতির মধ্যে সন্তান কাছাকাছি নাই, সন্তানের মনের ব্যথা আপনি ভালো জানেন, সন্তান জানে। আল্লাহ মেহেরবানি করে তাকেও এই দেশে নিরাপদে এসে দেশ ও জনগণের খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, আজকে যারা আয়োজন করছেন তাদের সকলকে আপনি কবুল করেন আল্লাহ। আজকের এই মাহফিলকে আপনি কবুল করেন আল্লাহ। জনাব জি কে গাউস ভাই, আল্লাহ তাকে আপনি কবুল করেন আল্লাহ। দুনিয়া আখিরাতের পরিপূর্ণ হাসানা দান করেন আল্লাহ। আমাদের সকলকে আপনি কবুল করেন আল্লাহ। যার মনে যত রকম নেক আশা আছে আপনি পরিপূর্ণ করিয়া দেন আল্লাহ। আল্লাহ, আমাদের মুরব্বী যারা দুনিয়া থেকে চলে গেছেন, কারণ আপনি আমাদের জন্য কল্যাণ মনে করেন তাও আমাদেরকে দান করেন আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।